ট্যাংরা মাছের পোনা, সেই টাইগার মনোসেক্স বলে যেটা,
জি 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 তিন মাসে চারটে কেজি গ্যারান্টি। মিনার জাপানি এবং কার্পু। জি থ্রি রুই, অরিজিনাল জি থ্রি রুই।
অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা, সিলভার কার্প,
জি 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 চায়না সিলভার মাছ দেখছেন কি সুস্থ সবল। ওটা ছয়শো সাতশো পিস, এগুলো মাত্র পাঁচশো টাকা কেজি বেচতেছি।
এই লাল রুই বা সুবর্ণ রুই বলে যেটা।
জি জি সোনালি রুই।
এই পাশে পোনা ধরলেন Black carp.
এটা ব্ল্যাক কাপ মাছের পোনা। জি জি এটা আছে গ্লাস কাপ মাছের পোনা,
এটা কি মাছ ধরলেন আবার? গ্লাস কার্প।
নোনা মাছ, নোনা ট্যাংরা এটা।
এই সেই নোনা ট্যাংরা মাছের পোনা, তাই না?
জি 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 দক্ষিণে ট্যাংরা, কেউ কয় কুলফি ট্যাংরা, এক একজন। এর অরিজিনালি বাজারজাত খুব ভালো।
খুব ভালো বাজারজাত করা যায়,
জি জি এটা হচ্ছে আপনার সাড়ে চার মাসে এটা বাজারজাত হয়। আপনার দেশি ট্যাংরা, গুলশা ট্যাংরা থেকেও নোনা ট্যাংরা এটা ভালো, অধিক বাড়ে এবং লাভজনক ব্যবসা।
অধিক বাড়ে আর কি। এটা কয় ইঞ্চি সাইজ আছে এখন?
এখন হচ্ছে আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চি, যে কেজিতে পনেরোশো ষোলোশো ভাঙছে, মাত্র পঞ্চাশ পয়সা,
রেট কত করে দিচ্ছেন? পঞ্চাশ পয়সা করে পার পিস, পাঁচশো টাকা করে হাজার।
পাঁচশো টাকা হাজার। জি জি জি
সুস্থ সবল মাছ বেশ।
জি
ভাই এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া,
জি জি অরিজিনাল হরমোন খাওয়ানো মনোসেক্স। দেখছেন মাছ, এটা একটা পয়সার মতো দেখতে।
দেখি একটু বেশি করে উঠান তো হাতের তলায়। এগুলো সেই টাইগার মনোসেক্স বলে যেটা,
জি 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 তিন মাসে চারটে কেজি গ্যারান্টি।
তিন মাসে চারটে কেজি হবে,
জি জি গ্যারান্টি। এগুলো হচ্ছে কেজিতে আপনার আটশো হাজার ভাঙতেছে। এগুলো মাত্র এক টাকা পার পিস হলে দেওয়া যাবে এখন আমাদের পার্টির।
এক টাকা করে পার পিস।
জি জি জি
এটা হচ্ছে মিনার জাপানি বা কার্পু মাছের পোনা, তাই না?
জি জি মিনার জাপানি এবং কার্পু।
বাহ,
এখন তো এখন কার্পু হয় না, এটা এইটারে বলে হাঙ্গেরি আর কি।
আসতে কম আর কি।
হ্যাঁ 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 এটা হচ্ছে হাঙ্গেরি আর এটা হচ্ছে জাপানি বলে।
মিনার জাপানিও দ্রুত বাড়ে।
জি জি প্রচুর দ্রুত করে।
ভাই এগুলো তো শীতেরই মাছ।
জি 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 এখনই ডিম হয়।
এগুলো কেজিতে কি লাইনের মাছ?
এইগুলো হচ্ছে আপনার পঁচিশশো তিন হাজার লাইনে মাছ।
পঁচিশশো তিন হাজার লাইনের এই ছোটগুলো, বড়গুলো তো আবার কমে আসবে, আটশো হাজার লাইনের মাছ।
জি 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 বড়গুলো আটশো হাজার, আটশো হাজার। জি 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 এগুলো আটশো হাজার।
এ রেট কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো মাত্র আটশো টাকা কেজি গড়ে পার কেজি।
এই গড়ে আটশো টাকা করে পার কেজি।
জি জি
ভাই এগুলো কি মাছের পোনা?
এগুলো হচ্ছে জি থ্রি রুই, অরিজিনাল জি থ্রি রুই।
অরিজিনাল জি থ্রি রুই মাছের পোনা।
জি জি জি
এগুলো কি হিসেবে বিক্রি করেন আপনারা?
এইগুলো হচ্ছে আপনার কেজিতে ভাঙছে হচ্ছে আটশো হাজার লাইনের মাছ। এটা হচ্ছে বেচতেছি মাত্র ছয়শো টাকা কেজি per KG.
ছয়শো টাকা করে per KG.
Original G three. আসলে জি থ্রি মাছ অরিজিনালটা আপনার গ্রোথ অরিজিনালি অনেক ভালো। এটা দিয়ে হ্যাঁ আমি নিজে রেনু ফেলছি, আপনার এক মাস বাইশ দিনে দশটা ভাঙছে মাছ রেনুর থেকে।
অরিজিনাল জি থ্রি হলে গ্রোথটা ভালোই হবে, তাই নাকি?
জি জি
ভাই এগুলো হচ্ছে silver carp,
জি জি, China silver.
China silver,
জি,
সিলভার কার্প মাছের পোনা। এগুলো কেজি কত করে দিচ্ছেন? এগুলো
এইগুলো মাত্র আপনার ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা করে পার কেজি।
জি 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 জি।
কি পরিমাণ ভাঙবে কেজিতে?
এইগুলো হচ্ছে আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো কেজিতে, তিন হাজার পঁয়ত্রিশশো পিস হবে। মাছ দেখছেন কি সুস্থ সবল।
কাতল মাছের পোনা,
জি, হালদা নদীর কাতলা।
এগুলো হালদা নদীর কাতল হবে,
জি জি, অরিজিনাল হালদা নদীর ব্রুট, ব্রুটের কাতলা আর কি।
মানে ব্রুট হালদা নদীর আর কি।
হ্যাঁ জি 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 জি।
এগুলো কি হিসেবে বিক্রি করেন?
এগুলো কেজিতে ভাঙতেছে আপনার ছয়শো সাতশো পিস, এগুলো মাত্র পাঁচশো টাকা কেজি বেচতেছি।
পাঁচশো টাকা করে পার কেজি।
হুম, পার কেজি। এখন তো কাতলার রেনু অনেক আগে শেষ হয়ে গেছে, এখন সর্বোচ্চ এই সাইজের ছোটো মাছই আমাদের কাছে আছে, এর থেকে ছোটো মাছ আর নাই। অরিজিনাল।
ভাই এ হচ্ছে সেই লাল রুই বা সুবর্ণ রুই বলে যেটা,
জি জি, সোনালি রুই।
এই রুই তো সেই কোয়ালিটির মাছ,
জি জি জি। এখন এই মাছটা আসলে জি, এই শৌখিন মাছ, এটা হচ্ছে আপনার শৌখিন মাছ।
এবছর ভালো চলতেছে। এ কি হিসেবে বিক্রি করেন?
এ হচ্ছে পিস কেজি দুটাই।
পিস কত করে যাচ্ছে এগুলো?
এই ছোটোগুলো পাঁচ টাকা, বড়গুলো আট টাকা দশ টাকা, যার কাছে যেরকম বেচতে পারি আর কি।
পাওয়া যাবে তো এগুলো মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ অনেক আছে স্টকে, অনেক আছে, অর্ডার করলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই এটা কি মাছের পোনা ধরলেন?
এটা ব্ল্যাক কাপ মাছের পোনা।
Black carp.
জি জি জি, ব্ল্যাক কাপ।
ব্ল্যাক কার্পটা এখন পাওয়া যাবে এই সাইজটা, তাই না?
এই সাইজ দুটাই কেজি পর্যন্ত দেওয়া যাবে
দুইটাই কেজি পর্যন্ত হবে, আর এই সাইজ হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন, সর্বনিম্ন ছোটো সাইজ।
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
এগুলো পিস কেজি হচ্ছে আপনার আটশো টাকা, আর পিস নিলে চার টাকা পর্যন্ত পিস দেওয়া যাবে।
চার টাকা করে পার পিস রাখা যাবে এখানকার রেট।
জি জি জি, এখানকার রেট। আর গাড়ি ভাড়া খরচ, যাদের ব্যাগ খরচ সে দিয়ে লাভাই নেবে পার্টিরা।
ভাই এটা কি মাছ ধরলেন আবার?
এটা হচ্ছে গিলাস কাপ মাছের পোনা।
Glass carp.
জি জি জি, দেখেন মাছ এটা, এগুলো হচ্ছে চার পাঁচ হাজার।
গ্লাস কার্প এটা কেজিতে কি লাইনের মাছ? চার পাঁচ হাজার লাইনের মাছ।
জি জি জি, এগুলো মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা পার্টিদের জন্য।
রেট কত দিচ্ছেন এগুলো পার কেজি? ভাই এ কি মাছ ধরতেছেন ভাই?
এটা হচ্ছে ব্ল্যাক কাপ মাছের ধানি।
মানে ধানের একটু বড় সাইজ আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কেজিতে আট দশ হাজার ভাঙা মাছ ব্ল্যাক কাপ।
এর চেয়ে ছোট তো আর পাওয়া যাবে না মনে হয় এবছর আর।
না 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 না, ডিম শেষ হয়ে গেছে অনেক আগে।
এই সাপের পোনা আস্তে আস্তে বড় হয়ে যাবে সব।
জি জি জি, এই মাছ নিয়ে পুকুরে চালাই করলে পাটিরা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবে।
এ কত করে রেট যাচ্ছে?
এগুলো আপনার চার হাজার টাকা কেজি বেচতেছি per KG black carp.
চার হাজার টাকা করে পার KG Black কাপের ধানি।
জি জি জি,
মানে ধানিও বলা যায় না, ধানির বড় সাইজ আর কি।
ধানি বড় ওই আট দশ হাজার কেজিতে।
কেজিতে আট দশ হাজার লাইনের মাছ।
জি জি জি, এটা পার্টির অর্ডার করলে ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, দেওয়া যাবে।
ভাই এটা কি মাছের পোনা ধরলেন?
এটা হচ্ছে রুই কালীবাসের ক্রস, এটা আছে কালো রুই বলে।
কালো রুই, রুই কালীবাউসের ক্রস যেটা।
জি জি জি, কালো রুই। এটা এগুলো মাত্র হচ্ছে আটশো টাকা কেজি বেচতেছি, পার কেজি।
কেজি কত করে দিচ্ছেন এগুলো? আটশো টাকা করে পার কেজি,
কেজিতে পাঁচ ছয় হাজার ভাঙবে।
পাঁচ ছয় হাজার লাইনের মাছ।
জি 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 জি,
তো আসলে সিজন শেষ, এখন বলা যায় ঢাল সিজন পুরোপুরি।
অরিজিনাল আরো আড়াই মাস আগের থেকে,
আরো দু এক মাস আগে থেকেই ঢাল সিজন পড়ে গেছে।
আড়াই মাস আগের থেকে, আড়াই মাস আগের থেকে।
তো ডিম ধানি এখন বন্ধ।
জি
আপনাদের কাছে চারাপোনা আমরা দেখতে পেলাম কিছু, দেখা যাচ্ছে কেজিতে পাঁচ সাত হাজার লাইনের মাছ, আট দশ হাজার লাইনের মাছ সর্বোচ্চ ছোট।
জি,
তো এই পোনাগুলো এখন পাওয়া যাবে, তাই না? এখন কি কি মাছ পাওয়া যাবে?
এটা আমরা চা
আরো দু এক মাস কি কি মাছ পাওয়া যাবে?
এখন পাওয়া যাবে, সব মাছই পাওয়া যাবে কেজিতে আটশো হাজার লাইনের। এখন আর ছোট মাছের কোনো সুযোগ নাই, কেন না কেজিতে পঞ্চাশ হাজার বা এক লাখ এরকম সাইজের মাছ পাওয়া যাবে না।
মানে একেবারে ছোট সাইজের মাছগুলো আর পাওয়া যাবে না,
এখন আট দশ হাজার সর্বোচ্চ যেরকম আমি দিতে পারবো বাটা, কালীবস, তারপরে আপনার জাপানি, তারপরে সিলভার, ব্রিকেট, গ্লাস কাপ, পুঁটি, এগুলো আমি আট দশ হাজার লাইনের মাছ এখন দিতে পারবো।
এগুলো দেওয়া যাবে, কিছুদিন দেওয়া যাবে।
হ্যাঁ, কিছুদিন মানে পনেরো বিশ দিনের মধ্যে অর্ডার করলে পার্টিদের ইনশাল্লাহ আমি পৌঁছে দিতে পারবো।
আর আপনার এই মাছগুলো দূর দূরান্তে তো পৌঁছে দেন আপনারা?
সর্বোচ্চ সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার ডেলিভারি হয়
আচ্ছা আচ্ছা, এবং মাছ কাস্টমার সঠিক মাছটাই পাবে আশা করি।
ইনশাল্লাহ। সঠিক মাছ পাই, এবং যদি মরে যায় আমার ভিডিও কলে দেখালে আমি আবার মাছ দিই। আমার যারা পার্টি আছে তারা অবশ্যই জানে, অনেকের মাছ মরে গেলে ইতিমধ্যে তাদের মাছ দিছি। দুই একজন হয়তো বা তাদের কমপ্লেন থাকতে পারে। এখন সবাই তো আর মন ভাই আমি একা ভরাতে পারি না, সবারই একটু কনসিডার করা উচিত।
আচ্ছা আচ্ছা,
এটা তো কাঁচামাল, এটা তো আর হায়াত মৌত আমার হাতে না, এটা তো আল্লাহর হাতে, তাই না? এটা তো আর অনেক সময় হ্যাঁ, এখন সে কিছু দিল আমি কিছু দিলাম, অনেকে এটা মানতেই চায় না ভাই।
পথে দূরের পথে যেতে গেলে অনেক সময় কাটে মাছ।